তো প্রশ্ন করব তিনজনকে, যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে কিন্তু এই ইঞ্জিন অয়েলটা আমি দিব। তিনজনকে তিনটা দিব যদি তারা সঠিক উত্তর দিতে পারে। হ্যালো বাইকার্স, আজকে এই তিনটা ইঞ্জিন অয়েল গিফট করব। কিভাবে গিফট করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আজকে চলবে কুইজ প্রতিযোগিতা। এই কুইজের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে এবং যারা উত্তীর্ণ হবে তাদেরকে আমরা এই তিনটা ইঞ্জিন অয়েল গিফট করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তিনটা ইঞ্জিন অয়েল এখানে থাকলো। আমার কাছে আসে প্রশ্ন, তো প্রশ্ন করব তিনজনকে, যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদেরকে কিন্তু এই ইঞ্জিন অয়েলটা আমি দিব। তিনজনকে তিনটা দিব যদি তারা সঠিক উত্তর দিতে পারে। তো যাই হোক, আমার প্রথম প্রশ্ন থাকবে, আপনারা কে কোন বাইক চালান আগে বলেন। আপনি কি বাইক চালান?
আমি FZ version 3 bike চালাই।
FZ version 3। আপনি কোনটা চালান?
ভার্সন 2।
আপনি কোনটা চালান?
ভার্সন 2।
ভার্সন 2। আচ্ছা, প্রথম প্রশ্ন থাকবে, ভার্সন 2 আপনি চালান, ভার্সন 2 ফুয়েল ক্যাপাসিটি কত লিটার?
12, 12.5 লিটার।
হ্যাঁ,
12.5 লিটার।
12।
ভুল অ্যান্সার। আর কেউ পারবেন? Version 2?
12 litre.
12 litre version 2। আপনি কি ভার্সন 2 চালান?
জি।
ইয়েস, ভার্সন 2 ফুয়েল ক্যাপাসিটি 12 লিটার। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন থাকবে, ইয়ামাহা কোন দেশের ব্র্যান্ড?
ইয়েস, জাপানের ব্র্যান্ড।
কত? হ্যাঁ?
জাপান।
জাপান, সঠিক উত্তর। তো যাই হোক, প্রথম উত্তর দিয়েছে, নামটা কি আপনার? সজীব ভাই প্রথম উত্তরটা দিয়েছে। সেকেন্ড উত্তর ফারহান ভাই।
ফারহান।
আমাদের ফারহান ভাই কিন্তু উত্তরটা কিন্তু সঠিক দিয়েছে। আপনি কিন্তু ভাই এখন উত্তর দিতে পারেন নাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ দেখুন।
তো আমার পরের প্রশ্ন থাকবে, ইয়ামাহা বাইক ফার্স্ট সার্ভিস কত কিলোমিটার এবং কত মাসের মধ্যে করতে হবে? আচ্ছা, ভাই পারে নাই, ভাই কাছে আগে জানি। ভাই,
ফার্স্ট সার্ভিস এক মাস অথবা 1000, এক মাসের 1000 কিলো আগে, এক মাস অথবা 1000 কিলো।
Thank you, ভাইয়ের সঠিক উত্তর হয়েছে। ইয়ামাহার ফার্স্ট সার্ভিস 1000 কিংবা এক মাসের আগে ফার্স্ট সার্ভিসটা কিন্তু অবশ্যই দিতে হবে। আচ্ছা, আমার পরের প্রশ্ন থাকবে, ইয়ামাহাতে একটা বাইক আছে যে বাইকটি নামকরণ করা হয়েছে মাইলেজ কিং।
Yes,
Saluto.
ও, এটা তো সবাই জানে, স্যালুটো।
স্যালুটো।
আচ্ছা, তিনজন উত্তর দিয়েছে, এটা কি করবো দর্শক আপনারাই কমেন্ট করে যান। আচ্ছা, পরের প্রশ্ন থাকবে, আগস্ট মাসে সর্বোচ্চ 25,000 টাকা ডিসকাউন্ট চলছে, এটা কোন বাইকে?
FZ 25।
হ্যাঁ, আরে সবাই তো প্রশ্নের উত্তর জানে, তাহলে আমি কাকে এই গিভওয়ে কাকে করব?
25। FZ 25।
সবাই তো উত্তর জানে। FZ 25 এর সর্বোচ্চ 25,000 টাকা ডিসকাউন্ট চলছে, সবাই জানে। আমার লাইভটা হয়তো সবাই দেখে, ভিডিওটা সবাই দেখে। তো আসলে সবাই তো উত্তর দিল, কাকে রেখে কাকে দিব? তিনটাই আছে যদিও, সমস্যা নাই, তিনটাই তিনজন পাবে। এবিএস এর পূর্ণরূপ কি?
Anti braking lock system.
last, হ্যাঁ
Anti brake lock.
এটাই লাস্ট, কেউ পারবেন? এবিএস এর পূর্ণরূপ কি? আপনি যদি ভার্সন 3 চালান, আপনার তো এবিএস আছে, এবিএস সিস্টেম, ব্রেকিং সিস্টেম আছে, আপনার তো এবিএস সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই পারবেন না আপনি?
anti lock brake system.
ABS এর পূর্ণরূপ কি?
বলেন।
Anti lock, anti
বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
Anti lock braking system.
Antilock braking system.
ঠিক আছে।
ভাই অনেক কষ্টে এই প্রশ্নের উত্তরটা দিয়েছে। এই ভাইকে দেওয়া লাগবে আমার হলো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল।
Super.
ভাই গিফট পেয়ে গেল, সবাই হাতে তালি দিয়ে একটা। আচ্ছা যাই হোক, আচ্ছা আমাদের সজীব ভাই পাবে সেমি সিনথেটিক, আমাদের তুহিন ভাই পাবে মিনারেল, ঠিক আছে? তো তিনজনই কিন্তু সঠিক উত্তর দিয়েছে এবং সবগুলো প্রশ্নের উত্তরই দিয়েছে, হয়তো একটি লাস্টের প্রশ্নের উত্তর ওনারা দুইজন পায় নাই। তো যাই হোক, আমরা কিন্তু আবারও আগামীকালকে এরকম কুইজ প্রতিযোগিতা নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সাথেই থাকবেন Bike & Bikers এর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you. Yes, Yamaha.